আসসালামু আলাইকুম গাইজ, অনেক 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 লেট আপলোড দেওয়া হলো ঈদের ঘোরাঘুরির ভিডিও। আসলে আসলে সময় পাই না, ছোট বেবি নিয়ে এতটাই ব্যস্ততায় সময় কেটে যায়। যাই হোক, এটা ঈদের কয়েকদিন পর যাচ্ছিলাম নারায়ণগঞ্জের বন্দর এলাকার সাবদিতে, মানে বন্দরের সাবদি এলাকার একটা পার্ক, আনন্দ পার্ক নাম, ওটাই যাচ্ছি। আমার হাজব্যান্ড ওখানে আছে, আমি, আমার মা, বোন আর আমার সোনামণি। অবশেষে একটা সিএনজিতে উঠলাম, উঠে যাচ্ছি, আমরা রওনা হচ্ছি মোগরাপাড়া চৌরাস্তা যাচ্ছি আগে, তারপর ওখান থেকে রিক্সা নিয়ে ওই এলাকাটা যাচ্ছি। এলাকাটা আসলে রাস্তাঘাট এতটা মানে উন্নত না, মানে একটু ভাঙাচোরা একটু বেশি। যেতে যেতে অবস্থা একদম কাহিল হয়ে যাচ্ছিল, পথ শেষই হচ্ছে না। এর আগেও আমি গিয়েছিলাম ঈদের দিন, ঈদের দিনের ব্লগটা এখনও আপলোড করা হয়নি, করবো ইনশাল্লাহ। একটু লেট হয়ে গিয়েছে, কিন্তু এখন আবার সেকেন্ড টাইম যাচ্ছি, কারণ আমার যে আসলে এই নিয়ে আমার লাইফে সেকেন্ড টাইম যাওয়া, মানে আমার খুবই ভালো লাগছে এটা, এই পার্কটা, এই পার্কটার ওয়েদার, মানে যে পরিবেশটা আসলেই মনোমুগ্ধকর, মানে আমার ভালো লাগে এই ধরনের পার্ক। বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলির সাথে এই ধরনের পার্কে খুবই ভালোভাবে এনজয় করা যায়, খুবই। আলহামদুলিল্লাহ আমরা গন্তব্যে পৌঁছে গেলাম। এই হলো পার্কের বাইরের ভিউটা, ঠিক আছে। এটা এই মাঠে এখানে হচ্ছে গাড়ি পার্কিং করে রাখা হয়। যে আমার ছোট বোন আম্মু সোনামণিকে কোলে নিয়ে আছে। আমি এখন একটু টিকিট কাউন্টারের দিকে যাব। বাই the way, ঢুকতে পার পার্সন টিকিট হচ্ছে 100 টাকা করে। এখন আমি যাচ্ছি টিকিট নিতে, এবং এখানে সুইমিং পুলের ব্যবস্থাও আছে। সুইমিং পুলের হচ্ছে 300 টাকা করে। এখন আমি টিকিট কাউন্টারে টিকিট কালেক্ট করতে যাচ্ছি। এই যে লেখাই আছে প্রবেশ মূল্য 100 টাকা। সামনেই টিকিট কাউন্টার, হেঁটে হেঁটে যাচ্ছি, টিকিট নিয়ে ভিতরে ঢুকবো। আলহামদুলিল্লাহ ভিতরে ঢুকে গেলাম। এই যে আমার বোন, আমার মা, ঈদের দিন আসলে আমার বোন, আমি, আমার হাজব্যান্ড আর আমার সোনামণি এসেছিলাম। আমার মাকে আজকে ফার্স্ট টাইমের জন্য আনলাম। দেখুন গাইস ঢুকতে কি সুন্দর। আর এই পাশটা হলো রেস্টুরেন্ট, এখানে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে। এই যে দেখেন গাইস সামনে এটা হচ্ছে বাম্পার কারের এরিয়া। বাম্পার কার আমার খুবই ফেভারিট, মানে আমি ভালোই চালাতে পারি, খারাপ না ড্রাইভার হিসাবে। বাম্পার কারে রিয়েল টাইমের কার কীভাবে চালাতে পারবো I don't know, experience আছে কিছুটা, এতটা না। ওই যে আমার আম্মু ছোট্ট সোনামণিটাকে নিয়ে দেখছে, অনেক সুন্দর লাগতেছে বিশ্বাস করেন। আমি তাও পুরো ভিডিও করতে পারিনি, আমি মানে এত এক্সাইটমেন্টে ছিলাম। তারপর একটু রেস্টুরেন্টের যেই বাইরের ভিউটা, এটা একটু হালকা হালকা করে ভিডিও করছি। এটা হচ্ছে আপনার ওই যে সুইমিং পুলের সাইডটা, ওইটা আমি দাঁড়িয়েছিলাম, আমার বোন একটু ভিডিও করে দিচ্ছিল আমাকে। এই যে দেখেন ফাঁকাই ছিল।
এই আমি দেখেন <laughs> সেনাবাহিনী মানে সৈন্য, আমার হাজব্যান্ড চলে আসছে, বেবিকে কোলে নিয়ে আসে। দেখেন রোডের সিস্টেমটা কত সুন্দর, লাভ দেওয়া, মানে পুরাটা পার্কই সুন্দর এক কথায়, আপনাদের সত্যি মন ভরে যাবে I think. আমি তো পুরো ভিউটা করতে পারি নাই, ঘোরাঘুরি নিয়ে এত বিজি ছিলাম, আবার ছোট বেবি ছিল, এক্সাইটমেন্ট বেশি ছিল। নেক্সটে গেলে পুরোটা আবার সুন্দর করে ভিডিও করার ট্রাই করব। এটা সুইমিং পুল, আসলে নতুন করেছে তো সুইমিং পুলটা, তাই ফুল কাজটা এখনও কমপ্লিট হয় না। এটা হচ্ছে locker, changing room and locker, এটা কাজ করতেছে। আর এটা মিনি চিড়িয়াখানা, এখানে শুধু হরিণ, ময়ূর আর হচ্ছে খরগোশ আছে আর কি। এটা মিনি চিড়িয়াখানা করেছে, আস্তে আস্তে ডেভেলপ হলে হয়তো আরও কিছু প্রাণী আনবে। এই হচ্ছে চিড়িয়াখানার অবস্থা, অনেক দূরে দূরে দু একটা হরিণ। এটা এই যে সামনে যেটা দেখতেছেন এটা কমিউনিটি সেন্টার, এখানে বিয়ের প্রোগ্রাম বা বার্থডে প্রোগ্রাম এগুলো সেলিব্রেট করা হবে। নতুন এই কাজগুলো নতুন করা হচ্ছে আর কি, এগুলো কাজ পুরো কমপ্লিট হয়নি। কমিউনিটি সেন্টার আর সুইমিং পুলটা, কমিউনিটি সেন্টার এরিয়াটা দেখেন কত বড়, বিশাল, মাশাআল্লাহ অনেক বড়। দেখেন এখনও আমি একটু কি করব, আমি একটু দৌড়ে নিয়েছি আনন্দে। আমার ছোট বোনকে বলতেছি আমাকে একটা ভিডিও করে দাও, তাই আমি একটু দৌড়ে দৌড়ে দেখছিলাম আর আপনাদেরকে দেখাচ্ছিলাম আমার লুকসটা। তারপর আমার ছোট বোন এখানে ফাঁকা মাঠে বললো, মানে ফটো সেশন করার জন্য তো আলহামদুলিল্লাহ অস্থির একটা জায়গা। তারপর চলে এসেছি বসতে, দেখেন যে সামনের অবস্থাটা, এই যে ইজি চেয়ার আছে এখানে, মানে কক্সবাজার ফিলিং পাচ্ছিলাম আমরা। যেই সুন্দর বাতাস, সত্যি আমার উঠতে ইচ্ছে হচ্ছিল না। সামনে নদী আর এখানে ইজি চেয়ার, মানে সত্যি খুব সুন্দর বাতাস, আমার তো অনেক শান্তি লাগছিল। দেখেন মনটা ভরে যাচ্ছিল সত্যি। ইচ্ছে করছে বারবার যদি আসতে পারতাম, বারবার যদি আসতে পারতাম। দেখেন জাস্ট ভিউটা, অনেক মানুষ এসেছে এখানে, অনেক মানুষ। ঈদের দিন তো আরও বেশি মানুষ ছিল। আমি যখন ঈদের ব্লগটা আপলোড করব তখন আপনারা দেখবেন যে ঈদের দিন কত মানুষ ছিল। আর ওই যে ওখানে স্পিড বোর্ডের ব্যবস্থা আছে, স্পিড বোর্ডে উঠবো কিছুক্ষণ পর, দেখবেন ইনশাআল্লাহ। স্পিড বোর্ডে ঘুরলে তো মনই ভালো হয়ে যাওয়ার কথা যায়। আমার হাজবেন্ডের কাছে আমার মেয়েকে দিয়ে, ও তো ছোট, ওর বয়স 10 মাস, তো ওকে নিয়ে তো স্পিড বোর্ডে উঠা যাবে না, তাই স্পিড বোর্ডে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমার বোন এই সুযোগ একটু ভিডিও করে নিল, বললো আমি একটু ভিডিও করি আমার আম্মুর সাথে। এদিকে স্পিড বোর্ডে উঠে পড়লাম আমরা। রানিংয়ে আসলে এত ভিডিও করতে পারিনি, ভয় করছিল আমার যদি ফোনটা উড়ে যায়। তারপর দেখি অনেকেই ভিডিও করছে, তখন একটু সাহস পেলাম। তারপর আবার ভয়ও পাচ্ছিলাম, ভাই আমার নতুন ফোন, গিফটের ফোন, আমার বোনের শাশুড়ি গিফট করেছে, ইউএসএ থেকে এনেছে। আমার আসলে মানে খুবই ভয় হচ্ছিল।
তো এর জন্য হালকা হালকা করে যতটুকু পেরেছি করেছি, কিন্তু ফুল করলে আসলেও ভালো লাগতো। আমার তখন ফিলিংটা আসলে খুবই খুবই অন্যরকম ছিল, বলার মতো না। দেখেন উফ, আমি তো পানি হাতাচ্ছিলাম, পানি কি ঠান্ডা, পুরা বরফ, উফ শীতল করা বাতাস, পুরা অন্তর জুড়িয়ে যাচ্ছিল। সারাদিন এভাবেই কাটলো। তারপর রাতের ভিউ বের হওয়ার সময় হালকা খানিকটা একটু দেখিয়ে নিলাম। চলে যাওয়ার মুহূর্ত মনও খারাপ হচ্ছিল। এটা হচ্ছে বাচ্চাদের ট্রেন। আমি বায়না করেছি যে আমার টুনটুনিটাকে নিয়ে সারাদিন একটা রাইডও উঠতে পারিনি, ও ছোটো বেবি তাই, কিন্তু বাচ্চাদের বেবি ট্রেনে আমি ওকে কোলে নিয়ে উঠবো। দেন কি, যেই কথা সেই কাজ, ট্রেনে ওঠার জন্য প্রিপেয়ার্ড হচ্ছি। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকগুলো রাইডই উঠেছি আমি। <laughs> এই যে দেখেন, আর অনেক রাইড আছে। আরেকটা রাইডের ভিডিওটা না আমার ফোনে নেই, আমার হাজব্যান্ডের ফোন থেকে করেছিল, তো ওইটা আমি আপনাদেরকে দেখাবো, একটা মানে কি বলে রিলসে এটা শেয়ার করবো। ওই ভিডিওটা আসলে এখানে অ্যাড করা হয়নি, সরি। ওইটাও মজার ছিল, প্রত্যেকটা রাইড ইন্টারেস্টিং। সবচেয়ে ইন্টারেস্টিং টপ টাওয়ার, যেটা এখন দেখা যাচ্ছে উঁচু নীল কালারটা, ওইটা আসলে খুবই ভয়ঙ্কর, আল্লাহ ভয়ঙ্কর। ওই যে নাগরদোলা দেখেন কি লাইট দিয়ে ঝিকিমিকি ঝিকিমিকি করেছে, কিন্তু টপ টাওয়ার এটা আল্লাহ আল্লাহ অনেক ভয়ঙ্কর। ট্রেনে উঠে গিয়েছি, পিপ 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 পিপ। আমার বোনটা যে কি বোকা না, গাধার মতো ভিডিও করছে, একটু ফ্লাশ মেরে নিবে না। দেখেন আমাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই যে এই যে এই যে এই যে এই যে আমি আমার সোনামণিকে নিয়ে, দেখাই যাচ্ছে না আমাদের ট্রেন। আমার ছোটোবেলা থেকেই না মানে ট্রেনটা খুব পছন্দের, রিয়াল লাইফের ট্রেন থেকেও মানে এই ধরনের মানে পার্কে গেলে হচ্ছে যে ট্রেনগুলো থাকে না, ওগুলো আমার খুবই ভাল লাগে, সত্যি কথা। ভিডিওটা একটু লেন্দি হয়েছে, আরও লেন্দি হতো যদি আমি পার্ট বাই পার্ট করে আরও জিনিস দেখাতে পারতাম পার্কের। আসলে ঘুরতে বের হলে ছোটো বাচ্চা নিয়ে এক্সাইটমেন্টে আসলে ভিডিও করার সময়ই থাকে না, কিন্তু মানে ওই ইয়েটা কাজ করে। নেক্সট থেকে আসলে আমি ইনশাল্লাহ করার ট্রাই করবো। বিজিবি বাদ সিচুয়েশন হয়ে গিয়েছিল। বেবিটা একটু বড় হলে আলহামদুলিল্লাহ I think blog করতে গেলে খুব ভালোভাবে পার্ট বাই পার্ট করতে পারবো। আমার কাছে সত্যি এটা অনেক ভালো লেগেছিল ট্রেনের এটা, আমার মনটা ভালো হয়ে যায় ট্রেনে উঠলে। <laughs> এই যে আমাদেরকে দেখা যাচ্ছে। Oh my god, finally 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 finally. <laughs> আমি বলেছিলাম আমার বোনকে যে তুমিও উঠো, তুমিও উঠো, বাট উঠেনি। আম্মুকে বলেছিলাম, উঠেনি। আমি অনেকগুলা রাইডে উঠেছি, অনেকগুলা, আলহামদুলিল্লাহ, জাস্ট দুই একটা বাদে সব। আজকের মতো এখানেই ব্লগ শেষ। আল্লাহ হাফেজ।